পশ্চিম দিক হচ্ছে এইদিকে, তারপর ওইদিকে। উনি সম্ভবত পাগল, এখন পাগলদের নিষেধ করেও তো আসলে লাভ নাই।
পাগল।
উনি পূর্ব দিকে নামাজ পড়তেছে, তবে উচিত না, পাগল হলেও তারা নিষেধ করা উচিত। এই হুজুর ভাই, আপনি তো নিষেধ করে দেন, পাগল হোক আর যাই হোক, তারে ইসলামের যেটা সঠিক সেটা তো তারা জানাইতে হবে। পশ্চিমে এইদিকে,
বুঝলাম না কি হলো।
উনি পূর্ব দিকে নামাজ পড়ছে। ভাই একটু উঠান, উঠায় দেন, দেন, এটা আমার ইমানই দায়িত্ব ভাই, দেন উঠায় দেন, ওনারে
ওটা ঝামেলা, এরা যে বোঝে যে পরিমাণ।
বোঝা লাগবে না, ওনারা নিষেধ করেন, নিষেধ করা উচিত। ভাই পশ্চিম দিকে ফিরেন ভাই, আপনি ফিরেন ভাই, পূর্ব দিকে নামাজ হয় না ভাই, পশ্চিম দিকে ফিরেন ভাই,
এদিকে এদিকে এদিকে, এখানে এসে, এখানে এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
ওইদিকে না, পশ্চিম দিকে ফিরেন ভাই, কাবার দিকে ফিরেন।
ওইদিকে হাত ধরে ফিরে দাও।
আর কত হাত ধরে ফিরে তো চেষ্টা করলো।
মাথা ঠিক নাই তো,
হ্যাঁ, ওনার মাথায় সমস্যা থাক।
মাথা ঠিক নাই।